আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি দুধ সেমাই। অতিথি আপ্যায়নে ঝটপট আপনার এই সেমাইটা তৈরি করে নিতে পারেন। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজ এবং অল্প সময়ে এই দুধ সেমাই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো সেমাই রান্নার জন্য এখানে আমি 100 গ্রাম প্যাকেট সেমাই নিয়েছি। আমার এই সেমাইটা ভাজাই রয়েছে, এটা ভাজার কোনো প্রয়োজন নেই। তো এই সেমাইটাকে আমি মাঝখান থেকে 2-3 টুকরো করে ভেঙে নিয়েছি। সেমাইটাকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা হাঁড়িতে 2.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। আমি চুলাটা এখনও জ্বালাইনি। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, একটা তেজপাতা দিয়ে দেব, 8 থেকে 10টা মতো কিশমিশ দিয়ে দেব, 2 টুকরো দারুচিনি, 2টা এলাচ দিয়ে দেব, আর দেব হাফ কাপ থেকে সামান্য একটু বেশি পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো এখন এই হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিলাম। এখন মিডিয়াম হাই হিটে এটাকে জাল করবো চিনিটা গলে আসা পর্যন্ত। চিনিটা গলে আসার পর 2-3 বার ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখন তো অল্প অল্প করে সেমাই অ্যাড করতে হবে। সেমাইটা একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। তো আমি সবটুকু সেমাইতে দিয়ে দিলাম। তবে আপনারা সেমাই দেওয়ার সময় অল্প অল্প করে দেবেন আর দেখবেন যে সেমাইয়ের কী অবস্থা। যদি বেশি ঘন মনে হয় তখন সেমাই দেওয়াটা বন্ধ করে দেবেন। তবে আমি যে পরিমাণ দুধ নিয়েছি তাতে আমার সম্পূর্ণ সেমাইটাই লেগেছে। তো 2-3 মিনিট এটাকে মিডিয়াম হাই হিটে ফুটিয়ে নিলাম। আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। সেমাইটা চুলা থেকে নামানোর পর আরও কিছুটা ঘন হয়ে যাবে, এজন্য কিছুটা লিকুইড থাকা অবস্থায় এটাকে নামাতে হবে। তো আমার এই সেমাইটা হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে দুধ সেমাই। এই সেমাইটা তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ে হয়ে যায়। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।